তো এই দেখুন, আজকে সন্তোষ মাহাতো আলু কুড়ার কাজে ব্যস্ত আছে। আর এইটা পুরোটাই কিন্তু আলু চাষ করেছে এই বছর বিখ্যাত আলু চাষা। যেটা বলা হচ্ছে যে প্রায় বারো বিঘা ধরে আলু চাষ করেছে এবছর সন্তোষ মাহাতো।
ষোলো সতেরো কুইন্টাল, ষোলো সতেরো কুইন্টাল মতন আলু বীজ লাগা হয়েছে।
আচ্ছা, আর কীরকম ফলন হয়েছে?
ফলন তো ভালোই দেখা যাচ্ছে। শেখ পাটি কুড়া কুড়লি আমরা নিজেরাই তো দেখছি আলুর সাইজ ভালোই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মানে বাম্পার সাইজ হয়েছে, যাকে বলে কি বলে আলু যেমন হয় তার সেই রকমই হয়েছে,
হ্যাঁ।
মানে নাই ছোট নাই বড়, এরকম মিডিয়াম সাইজ ভালো আছে।
আচ্ছা, এই যে আলুর বীজটা কি মানে কি ধরনের বীজ ছিল যেটা যার জন্য এত ফলন?
আলুর বীজটা ধরলো কি বলবো, আমরা সে বাইরে থেকে মাগানছিলি, বাইরে থেকে সেই ওই বীজই বটে মানে।
বাইরের স্টেট থেকে?
হ্যাঁ ঠিক আছে, আমাদের পাঞ্জাব থেকে বীজটা মাগাইছিলি।
পাঞ্জাবি বীজ।
হুম।
আর ক্ষতির দিকটা কীরকম থাকছে আলু চাষ করে এই বছর?
আলু দেখো মানে একটু আমাদের এটা একটু পেছাড়ি হয়েছে তো, তবে যাই হোক ক্ষতি হবে কি নাই, যাই হোক
হ্যাঁ, তা খরচ কীরকম হয়েছে?
খরচ ভালোই হয়েছে।
মোটামুটি লাখ টাকার কাছাকাছি।
হ্যাঁ অতটা হয়নি তো, কিছু কম বটে।
আচ্ছা, লভ্যাংশ মোটামুটি কীরকম দাঁড়াতে পারে?
ওটা আগে কিছু বলা যাবে না, দেখো ওইটা চাষিদের ওটা মানে কি বলে সেলিং হওয়ার পরে বুঝতে পারা যাবে যে কেমন কি ইয়া হলো।
হ্যাঁ, তাও মোটামুটি তিন লাখের কাছাকাছি তো হওয়া দরকার।
ওটা আগে তো কিছু প্রফিট বলা যাবে না কি হবে কি নাই। এবারে দেখো কতটা সেলিং করতে পারছি, কেমন হবে ইয়া হয়, এটা আছে নির্ভর রেট কেমন বাড়া কমা আছে।
হ্যাঁ ঠিক।
এখন যেমন আমরা ধরিল পাঁচশো টাকা ভরা সেলিং করছি, মানে পঞ্চাশ কেজি ভরা।
আচ্ছা, পাঁচশো টাকা বড়া, পঞ্চাশ কেজি বড়া হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে হয়তো রেট বাড়তেও পারে কিংবা কমতেও পারে, এটা তো আর সেরকম বলা যাচ্ছে না, আপ ডাউন হচ্ছে মার্কেট।
হুম,
বলি আলু যে পরিমাণে ধরিল আমরা এমনিতে লাগাচ্ছি, কিন্তু এবার ধরিল একটু ভালোভাবে লাগা হয়েছে, তার জন্য বলছি যে আলু বাম্পার সাইজ হয়েছে।
হ্যাঁ,
দেখে আলু সাইজ ধরতে গেলে কি বলবো, এইলা ধরিল পাঁচ পাঁচটায় এক কেজি হতে পারে না, হ্যাঁ, পাঁচটা কিংবা চারটায়ও হতে পারে, এরকম হয়ে আছে সাইজ।
তিন চারশো পাঁচটায়। হ্যাঁ, মানে যাই হোক, এই আলু চাষটা করে মোটামুটি মানে এখন ফুর্তিতে।
হ্যাঁ হুম লাগা হয়েছে। আমরা তো আছে ইলা কি বলবো, আমরা নিজেরা চাষ করি, ইলা আমাদের একটা ইন্টারেস্ট ফুর্তি যে তা আমরা যখন নিজেরা চাষ করলে কেমন মজা লাগে। এবারে সে অন্য ধরো বলে যে আমরা এত ইহা চাষ করলি, তো সেইরকম আমরাও কি বলবো নিজে চাষ করে মজা একটা ফুর্তি হয় ইন্টারেস্ট, যে হ্যাঁ আমরা নিজে এত আলু লাগাতে পারি এবং করতে পারি, এটাই ইন্টারেস্ট ফুর্তি, অন্য কিছু না।
একদম একদম।
যেমন কাড়া লাগায় শখে, সেরকম আমরা এটা চাষ করেছি, তবে যে খরচা হতে পারে তবুও আমরা মানে করিয়ে চাষটা ইহা করব এই জিনিসটার জন্য।
চাষ।
তাহলে বড় ধান লাগা হয়েছে?
হ্যাঁ, বড় ধানের চারা দেওয়া হয়েছে অবশ্য, মানে লাগাবো ইয়ার পর ভাবাই করে।
আচ্ছা, কত মোটামুটি কত বিঘা টার্গেট করা হয়েছে বড় ধান?
বড় ধান বেশি অবশ্য টার্গেট দিলে নাই, মোটামুটি চার পাঁচ বিঘা লাগা হবে।
চার পাঁচ বিঘা। আর এই আলুটা কতদিন ধরে মানে শেষ হবে কুড়া, এই বারো বিঘার যে আলু?
এটা শেষ আমরা যদি সেরকম অর্ডার পাই যাই তাহলে দু চার দিনের মধ্যে মোটামুটি শেষের দিকে করে দেবো।
হ্যাঁ,
আর যদি সেরকম অর্ডার না পাই তো এখন থাকিয়ে যাবে আমাদের মালটা গোটা।
মাঘটা গোটায়, মানে যতক্ষণ না আলুর দামটা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আর একটা ঝিঁট দিয়ে দেবো।
যাই হোক, এখন তো এখন এই যে আলুগুলো যেটা কুড়া হয়েছে এটা জাস্ট মানে ঘরে খাওয়ার জন্যে।
হুম হুম হুম।
আর এই বিয়া ঘরের সিজনটা আসছে, যদি দাম হয়তো বাড়লে বাড়তেও পারে।
হ্যাঁ, বাড়ুক চাই কমুক, তা তো সেই রাখা যাবে না, দিয়া দিতেই হবে।
হুম
আলু তো আর সেই ঘরে স্টক করে রাখা যাবে না, এত আলু কী করা যাবে?
হুম।
যাই দাম কম বেশি হোক মানে ছাড়িয়ে দেবো।
আচ্ছা, তো মোটামুটি কত বড় হতে পারে এই বারো বিঘা জায়গার যে আলু?
আমরা হিসাব করে দেখেছি চারশো বরার উপরে আলু হবে, চারশো থেকে পাঁচশো।
চারশো বড়া। আচ্ছা, চারশো থেকে পাঁচশো,
হুম
তাহলে চারশো পাঁচশো মানে পাঁচ পাঁচ পঁচিশ, প্রায় আড়াই আড়াই লাখের কাছাকাছি আছে। মানে লাখ প্রতি আলু চাষ করে যারা হয়তো অনেকে আলু চাষ করতে খুঁজে নাই, কিন্তু যদি আলু লাগায় তাহলে কিন্তু লাখপতি হবে কি?
হুম। না, আমরা হিসাব করে দেখলি যে আমার এক পাটি কুড়লা কুড়া হইলো, সেই পজিশনে দেখা যাচ্ছে যে আলু মোটামুটি পাঁচশোর কাছাকাছি পড়া হবে, যে বেশিও হতে পারে।
হুম, পাঁচশোর কাছাকাছি। আচ্ছা, কোনো যদি কেউ যদি এরকম বেকার যদি থাকে ঘরে, যদি আলু চাষ করে, তবুও কিন্তু লাখপতি হওয়া যাবে দু মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো হ্যাঁ, আশা করি মানে রেটটা একটু ডাউন হইলো, হয়তো এই যে রেটটা ছিল কিছুদিন আগেটাই, সেই রেটটা থাকলে বিশাল ব্যাপারই হতো।
হুম
কিন্তু সেই ওটা বলা যায় না, দেখো চাষিরা সব দিন এক রেট পায় নাই, বাড়া কমা হবে কি, ওটার জন্য আমাদের কোনো ইয়া নাই।
হুম।
আমরা যদি পাঁচ টাকা পাই তা আমাদের কোনো ক্ষতি নেই, নিজেরা আমরা চাষ করেছি, এটা কোনো আমাদের ইয়া নাই। পাঁচ টাকা পালেও অবশ্য আমাদের মূলে লস হবে না।
না, আচ্ছা, যদি কোনো কেউ কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হুম। হ্যাঁ, আমাদের এখন আমরা এখন ধরো নাও দশ টাকা পাইকারি রেট যেটা লিছে, মানে যেটা আড়তে দিছে, মানে মানে আমরা যে দোকানদাররা আনছে, ওই দশ টাকা রেটেই আমরা ছাড়িয়ে দিব।
এই ভিডিওটা অনেকেই দেখবে। হ্যাঁ, আড়তে। হুম। আচ্ছা, যেটা যেটা দোকানদারে যেটা স্টোর থেকে নিয়ে আসছে পাইকারি দরে, সেই রেটেই আপনি আলুটা দিবেন যদি কোনো কেউ কিনতে চায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
অনেক ব্যবসায়ী আছে যারা হয়তো ধরুন আপনার আলুর সাইজ দেখে হয়তো নিতেও পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সাইজ মানে দেখো আমরা বড় সাইজটাই দিব, ছোটো সাইজটা আমরা রাখিয়ে দিব অবশ্য।
আচ্ছা।
ওটা আমরা এমনি ইয়াই সেলিং করে দেবো। ওইটা তো আর দেখো একদম যেটা ছোটো সেটা তো বড়াই ভরা যাবে না,
হ্যাঁ,
হয়তো বড়টার পরে মাঝারিটা দেওয়া যাবে, এই জিনিসটা।
তারপরে দেখো রেট, রেটের উপর নির্ভর। এবারে হয়তো এখন বলে দশ টাকা আছে, তারপরে কমেও যেতে পারে।
হুম হুম হুম
ওই জিনিসটা দেখো যেমন চলবে সেই রেটেই আমরা ছাড়ব। আমরা তো সেই আমরা নিজেরা লাগাচ্ছি বলে যেমন তাই রেট বললে তো আর কেউ নিবে না।
হুম। ওই যেটা মার্কেটে চলছে সেই দরেই দেওয়া হবে।
হুম, সেই দরে দেওয়া হবে। পঞ্চাশ কেজির বড়ায় পাঁচশো টাকা পড়ছে।
আচ্ছা, সেটা ছোট বড় মিক্স থাকবে না শুধু বড়টাই থাকবে?
বড় বলতে একদম ছোটোটা দেওয়া থাকবে না, মানে ওই মিডিয়াম প্লাস বড়টা।
হ্যাঁ, বড়টা দশ টাকা কিলো ধরে,
হ্যাঁ হ্যাঁ, ওইটার রেটে এখন। হ্যাঁ হ্যাঁ, ওই রেট পড়ছে পঞ্চাশ কেজি ওজন বড়াটা।
বস্তা পিছু পাঁচশো টাকা পড়ছে।
এবার ওজন করে নিবে তো, এমনি তো আছেই।
হ্যাঁ
মানে আমরা এবারে বলে দেবো যে দেখবি এটাই কোনোটাই পঁয়তাল্লিশ কেজি চল্লিশ কেজিও হতে পারে, তো সেই ওজন অনুপাত।
ঠিক। আপনি তাহলে আলু কিনতে এসেছেন সন্তোষদার এই এই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম বলছে?
আর দশ টাকা কেজি বলছে।
দশ টাকা কেজি। তো দরদাম ঠিক হইলো তো?
হ্যাঁ, আমি ডেলিভারির সময় দশ টাকা বলেছি, বাড়ি এলো ন টাকা।
বাড়ি এলে ন টাকা। তো কত দূর পর্যন্ত বলছে ডেলিভারি দিব?
ডেলিভারি তালতলা হাট,
তালদলের হাট। ও কী হলো সেখানে, কি হলো, কি বললো সন্তোষ দাই?
ওরা হ্যাঁ করেছে।
আচ্ছা, পৌঁছান দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত বড়া নেবেন?
মোটামুটি যত বড় পারবে চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ বড়া। আচ্ছা, সেটা দশ টাকা, দশ টাকা ধরে,
দশ টাকা কেজি করে।
দশ টাকা কেজি ধরে।